দর্শক বন্ধু, আজকে আর একটা ইন্টারেস্টিং মজাদার গেম নিয়ে Suravi Creation তোমাদের সামনে হাজির। মানে গেমটা বলার আগেই দেখো সবার মুখে এক মুখ করে হাসি। কি গেম আজকে, যে যাকে
কি
কি গেম?
পারবে দুম দাম ফুট ফাট ফ্যাট ফুট করে মারার সুযোগ পাবে।
আবার দেখছি হেলমেট মাথায় দিয়ে আসা।
মানে এই চেয়ারটা হচ্ছে ডেঞ্জার চেয়ার, এখানে একে একে বসবে, পিছন থেকে একে একে মারবে।
হ্যাঁ, এই ডেঞ্জার চেয়ারে কে বসবে?
মা তোমার জন্য।
সঠিক গেস করতে পারলে যে মারার মানে মারতে গিয়ে ধরা খাবে সে আবার এই চেয়ারে বসবে। এভাবে রিপিটেড হবে। একটা মজার ফানি গেম, আর কিছুই না, শুধু একটা পরিবারের সাথে আর তোমাদের ঘরে নিয়ে একটা মজা করা, নাথিং এলস। তো চলো একটা মজাদার গেমে, গেমটাকে কেউ কিন্তু স্কিপ করো না, কে কাকে কত জোরে মারলো দেখতে হলে পুরো গেমটাকে দেখতে হবে, সাথে থাকতে হবে।
হ্যাঁ, না স্কিপ করে দেখতে থাকো।
চলো তাহলে শুরু করা যাক।
হ্যাঁ,
হ্যাঁ
প্রত্যেকবারে বাচ্চা বলে প্রথম খেলো, আজকে এই ডেঞ্জার চেয়ারে তোমাকেই প্রথমে বসিয়েছে বড় বাড়ি। দুষ্টু, তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
গেমটা বুঝতে পেরেছো? চলো গেমটা স্টার্ট করলাম।
বৌমনি,
হয়নি, মারো মারো,
হয়নি,
পিসিমণি,
না হয়নি,
একে একে মারবে, একে একে মারবে।
দিদি,
হয়নি, এটাকে হয়নি।
পিসিমণি, বড়মা।
হয়েছে, হয়েছে, হেলমেট খুলে ফেলো।
মাকে ঠিক ধরেছে। চলো মা, তুমি বসে পড়ো। চলো চলো,
এবার মা ডেঞ্জার চেয়ারে, মা এই নিন, পরে নিন।
মা বসে পড়েছে। নাও তোমরা স্টার্ট করো, একে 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 স্টার্ট করবে। একবার
ইয়েস, মা খুলে ফেলো।
কাকিমাকে একবারই বলে দিয়েছে। মায়ের দোষটা কি ভালো, একবারই কাকিমাকে বলে দিয়েছে।
বসো না কাকিমা, বসো।
বলে দিয়েছি।
কাকিমা তুমি রেডি তো?
হ্যাঁ,
তো এই চেয়ারটা বসে কেমন লাগছে?
ভালোই লাগছে, দেখি কে মারে পারি।
চ তোমার তোমার রেডি তো সবাই?
কতগুলো মার খাই কাকিমা। হ্যাঁ,
চলো নাও শুরু করো।
এটা দুষ্টু হয়নি,
হয়নি,
হয়নি, পরের জন।
এটা মানে দিদি ভাই।
হয়নি,
নন্দিনী,
হয়নি,
নাও
সুরভি, নন্দিনী, নন্দিনী,
হয়নি,
বলো।
এটা ওই দিদি ভাই। কোন দিদি ভাই? নন্দিনীর মা।
ও ঠিক বলেছে, ঠিক বলেছে।
হয়ে গেছে। বাহ, অনেকগুলো মার খেয়েছে কাকিমা।
চলো কাকিমা, কাকিমা অনেক মার খেয়েছে, এবার ডেঞ্জার জন্য আরেক কাকিমা, দেখা যাক কি হয়।
এবার আরেক কাকিমা।
কাকিমা তুমি রেডি তো?
হ্যাঁ,
নাও তোমরা রেডি? নাও শুরু করো।
হ্যাঁ,
কে বলো? সোনা।
হয়নি,
হয়নি। দুষ্টু। হয়নি।
হয়নি,
পল্লবী।
ও আমার কাকিমা, কাকিমা, আবার ধরা পড়েছে, কাকিমা মার্কেটে আবার চলে
চেয়ারটা ছাড়ছে না।
ডেঞ্জার জোনে নিন কাকিমণি।
এসেছে, কাকিমা মার্কেটে আবার চলে এসেছে। তোমার রেডি তো?
হ্যাঁ।
আজকে মনের সাথে কাকিমাকে মারো।
এটা সুরভি
নাও নাও,
না।
নাও না, প্রথম থেকে নাও। এটা সুরভি।
কে? না।
নন্দিনী।
Yes, yes, নন্দিনী মণি হয়ে গেছে।
ও নন্দিনী হয়ে গেছে, কাকিমা ধরে ফেলেছে নন্দিনী বোনকে। এবার নন্দিনী বোন বসবে ডেঞ্জার চেয়ারে।
নন্দিনী মণি, এবার নন্দিনী বসবে, বসবে ডেঞ্জার জোনে।
বলতে পারবো তো?
নাও বুনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলতে পারছে, তুই পারবি না কেন?
চলো তুমি রেডি তো?
নাও বুনি, রেডি তো?
নাও শুরু করো।
বৌমনি।
না
কাকিমা। না।
না
দুষ্টু। না।
না।
পিসিমণি।
ও পিসিকে ধরে ফেলেছে।
হয়ে গেছে। বাহ,
বেশি করে মার খাইনি আমি মনে করছি।
এবার ডেঞ্জার চেয়ারে বসেছে পিসি।
পিসিমণি।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
এতক্ষণ সব মারলো, এবার মার খেতে হবে। নাও তুমি রেডি তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নন্দিনী। না, হয়নি। দুষ্টু। হয়নি।
হয়নি।
সুরভি। হয়নি।
না
নন্দিনীর মা।
না,
হয়নি। পল্লবী। না।
হয়নি।
সুজাতা বৌদি। না।
না।
নন্দিনী।
হ্যাঁ।
নন্দিনী ডেঞ্জার জন্য বসে পড়েছে নন্দিনী বোন আবার আগে, মানে সব থেকে বেশি মার খেলো কাকিমা আর বোন, তো আবার বসে পড়েছে মার খাওয়ার জন্য। রেডি তো? তো না শুরু করো। হয়নি। না, হ্যাঁ মানে শেষমেশ ধরা খেলোই।
ধরা পড়লাম, এতক্ষণ কেউ ইয়ে করতে পারেনি।
হ্যাঁ তো নাও বসো, চেয়ারে বসে পড়েছে সেই ডেঞ্জার চেয়ার। এবার দুমদাম সুরভি গিয়ে করে সুরভিকে মার খাওয়ার সুযোগ পেয়েছে। নাও চালু করো। একবারই একবারই ধরেছে। তো কাকিমা কাকিমা আবার ডেঞ্জার জোনে বসেছে, কাকিমা আবার ডেঞ্জার জোনে বসেছে। আর কাকিমার এইটাই হচ্ছে আমরা শেষ করব, মানে আজকে মার খাবার ব্যক্তির যদি নাম আসে প্রথমে সেটা হচ্ছে কাকিমা। তো কাকিমা কেমন লাগছে আজকে মার খেয়ে? সবাই মিলে মেয়ে না, ধরতে পারলেও কিছু হবে না। চলো স্টার্ট করো, স্টার্ট করো, বলো বলো। না না, তো মানে আজকে সব থেকে বেশি মার খেয়েছে নন্দিনী আর কাকিমা। যাতে ভিডিওটা না লেন্দি হয় তার জন্য আমরা আজকে এই ফান মজা মস্তির খেলাটা এখানেই শেষ করছি। এরকম মস্তিদার মশলাদার ফানদার খেলা দেখতে হলে আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। আর গেমটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলো না। তবে আজকে সব থেকে বেশি মার খেয়েছে কাকিমা, তবু কাকিমার জন্য একবার জোরে হাততালি। হ্যাঁ, তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Suravi Creation পাশে থাকবে। টাটা।